এখানে তো কোয়ালিটি তো অনেকগুলো আছে, আমরা এটা চায়না না দেশি এটা কিভাবে বুঝবো?
আপনি আসলে কি আমরা এগুলো একটু দেশি প্রোডাক্টটা না দেখলে বোঝা যায় না, এটা দেশি প্রোডাক্ট, ডিজাইন আছে, ডিজাইন কালার আছে, আপনি ডিজাইন কালার দেওয়া যাবে।
কাশ্মীরি সুতার, এটা তো ডিজাইন দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, চলে আসলাম নতুন ও পুরাতন কিছু কার্পেট নিয়ে। তো চলুন আমরা আজকে আছি আমরা এখানে হচ্ছে রূপসা কার্পেট হাউস, এটা হচ্ছে সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে এই যে দোকান। তো চলুন আমরা আজকে এখানে আমাদের সাথে Korban Ali ভাই আছে, আমরা ওনার সাথে কথা বলি, ওনারা কি কার্পেটগুলো কী দামে দিচ্ছে আপনাদেরকে তা যাচাই করি। আসসালামু আলাইকুম ভাই, আপনারা এখানে কি নতুন ও পুরাতন দুইটাই কার্পেটই পাওয়া যায়?
হ্যাঁ, নতুন পুরাতন সব কার্পেটই আমাদের কাছে পাওয়া যায়।
তো দর্শকদেরকে কিছু কার্পেট দেখান, কম দামে কিছু কার্পেট দেখান যেন আপনাদের থেকে কার্পেটগুলো দর্শকরা নিতে পারে।
হ্যাঁ, আমাদের এখানে সামান্য কিছু ডিসপ্লে করা আছে, আমাদের বড় শোরুম আছে আলাদা, আমরা বড় শোরুমের থেকে অনেক ভিডিও করে থাকি।
আচ্ছা
এখান থেকে আজকে আমরা কিছু কার্পেট দেখাই যে আমাদের যে যে আইটেমগুলো আছে এখানে, যেমন আছে এগুলো চায়না কার্পেটের মধ্যে, ঠিক আছে, চাইনিজ কার্পেট মানে চায়না কার্পেট বলে আর কি।
জি, চাইনিজ কার্পেট। আচ্ছা,
এগুলো অফিস, বাসা, মাদ্রাসার জন্য এগুলো অ্যাভেলেবেল ইউজ করে।
অফিস, বাসা, মাদ্রাসা সব জায়গায় ইউজ করা যায় এইসব কার্পেট না?
এটার মধ্যে যেটা মোটাটা অরিজিনাল চায়না কার্পেট মোটা, এই যে দেখেন এটা চায়না কার্পেট মোটাটা, হ্যাঁ এই যে এটা মোটাটা, এগুলো চায়না অরিজিনাল মোটা।
এটা মোটাটা। আচ্ছা, এটা চায়না না?
হ্যাঁ, এই যে এটাও দেখেন, এটা চায়না অরিজিনাল মোটা।
আচ্ছা, এখানে তো কোয়ালিটি তো অনেকগুলো আছে, আমরা এটা চায়না না দেশি এটা কিভাবে বুঝবো?
আপনি আসলে কি আমরা এগুলো একটু দেশি প্রোডাক্টটা না দেখলে বোঝা যায় না, এটা দেশি প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট। চায়না প্রোডাক্টের ডিপ কালার, হ্যাঁ, এবং কি আপনার যে ব্যাক সাইডটা দেখলে বোঝা যাবে এটা এটা চায়নার, মনে করেন আপনি ডিপ সাইডটা দেখলে বোঝা যাবে, এটা উপরের সাইডটা সফটনেস বেশি, ঠিক আছে, মোটা।
আচ্ছা, ডিপ কালারটা চায়না না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কেমন দামে দিচ্ছেন আপনারা বা কতটুকু বহর আছে এগুলো?
এটা পাশে 8 ফিট হবে, 10 ফিট হবে, 8 ফিট 10 ফিট দুইটা সাইজ হবে।
8 ফিট 10 ফিট দোনোটাই আছে না?
শুধুমাত্র এটা পার স্কোয়ার ফিট চায়নাটা নিচ্ছে যে আমরা দিতেছি 30 টাকা স্কোয়ার ফিট।
চায়নাটা দিতেছেন মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
আর দেশের তৈরি, যেটা দেশের প্রোডাক্ট, এটাও মোটা কাটবেন, এটা দেশের তৈরি, এটা দিতে আমরা 28 টাকা দিতেছি, 28 টাকা পার স্কোয়ার ফিট।
জি, 28 টাকা দেশের তৈরিটা না?
এটার মধ্যে আপনার একটা পাতলা কোয়ালিটির আছে, যে দেখেন এই যে পাতলাগুলো, এটার মধ্যে লাল কালার, এটা দিতেছি আমরা মনে করেন আপনার 21 টাকা স্কোয়ার ফিট, যেগুলো 21 টাকা স্কোয়ার ফিটে পাতলা।
আচ্ছা জি, 21 টাকা স্কোয়ার ফিট পাতলাটা। আচ্ছা
এছাড়া মনে করেন যে আমাদের কাছে অন্যান্য প্রোডাক্টগুলো আছে, যেগুলো মনে করেন যে আপনার যে বিভিন্ন কার্পেট দেখেন এখানে এই কার্পেটগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে এখন।
জি,
এগুলো 12 ফিট বহরের বিদেশি কার্পেট,
12 ফিট বহরের বিদেশি কার্পেট না?
12 ফিট বহরের এগুলো বিদেশি কার্পেট, বেলজিয়াম কার্পেট।
কালার দেওয়া যাবে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে এটা, এখানে কয়েকটা কালার আছে আমাদের, দুইটা কালার আছে বেশি না। 12 ফিট পাশে হবে এটা, এটা আমরা পার স্কোয়ার ফিট দিতেছি 65 টাকা।
হ্যাঁ, 65 টাকা পার স্কোয়ার ফিট। এটা বহর কতটুকু আছে?
এটা বহর 12 ফিট পাশে হবে,
12 ফিট পাশে আছে, লম্বায় আপনার যতটুকু ইচ্ছে ততটুকু দিতে পারবেন।
যতটুকু নেন পার স্কোয়ার ফিট 65 টাকা।
আচ্ছা,
এছাড়া অন্যান্য কালার আছে আমাদের, আরো শোরুমে দেখাবো।
হ্যাঁ, আপনাদের এখানে এই যে এগুলো কিসের কার্পেট? এগুলো
এগুলো হচ্ছে কি আপনার বাসাবাড়ির রুম সাইজের কার্পেট।
বাসা বাড়ির না?
হ্যাঁ, বাসাবাড়ির জন্য যেমন এগুলো আছে, হয়তো কেউ যদি দেখতে চান আমরা খুলে আপনাকে ছবি দেখাবো।
আচ্ছা
বিভিন্ন সাইজের হয়ে থাকে এগুলো, 3 feet 5 feet, 4 feet 6 feet, 5 feet 7 feet, 6 feet 9 Fit, 8 fit, 11 fit, 9 fit, 12 fit.
তো ভিউয়ার্স, যারা যারা আপনারা বাসার জন্য কার্পেট নিতে চান তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে কার্পেটগুলো খুলে ছবি দিতে পারবে উনি।
ডিজাইন কার্পেটগুলো আছে, এই যে এখানে ডিজাইন কার্পেটগুলো আছে। এখানে শতরঞ্জি কাপড় হবে, এগুলো 4 ফিট 6 ফিটের শতরঞ্জি কাপড়।
17 ইঞ্চি কার্পেট, এই কার্পেটটা একটু খুলে দেখান তো।
হ্যাঁ, শতরঞ্জি কার্পেট। কেউ যদি নিতে চান তাহলে আমরা আপনাকে খুলে দেখাবো, এখানে দেখাই। এটা এই যে দেখেন, এখানে শতরঞ্জি কার্পেট ডিজাইন হবে, কালার
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর কার্পেট। এটা 17 ইঞ্চি না?
শতরঞ্জি কার্পেট, এটা কাশ্মীরি সুতার শতরঞ্জি কার্পেট।
কাশ্মীরি সুতার। এটা তো ডিজাইন দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে না?
হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইন কালার আছে, আপনি ডিজাইন কালার দেওয়া যাবে, ডিজাইন কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো যারা
এগুলো আমরা দিতেছি মাত্র 1300 টাকা পিস,
মাত্র 1300 টাকা পিস।
1300 টাকা পিস। হ্যাঁ, 1300।
এটা সাইজটা কি আছে?
এটা 4 ফিট 6 ফিট।
4 ফিট বাই 6 ফিট, মাত্র 1300 টাকা। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে ওনার থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন।
এছাড়া আমাদের এখানে যে পাপোশ আছে, এখানে বিভিন্ন রকমের, অনেক সময় দরজার সময় পাপোশের জন্য চান, মোটা পাপোশ আছে, এগুলো সব তুরস্কের পাপোশ, মোটা কার্পেট ইন্দোনেশিয়ান, বিভিন্ন মডেলের পাপোশ আছে।
হ্যাঁ
এই পাপোশগুলো দিচ্ছি 200 টাকা।
হ্যাঁ, আপনাদের এখানে দেখাই যাচ্ছে অনেক অনেক পাপোশ আছে। এই যে যারা যারা নিতে চান তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে কার্পেটগুলো আপনার থেকে সংগ্রহ।
হ্যাঁ, প্লাস্টিক পাপোশ, এগুলো বিভিন্ন আইটেমের আছে। এখানে 3 ফিট 5 ফিটের বড় পাপোশ আছে।
জি,
3 ফিট 5 ফিটের পাপোশের ভিতরে দেখেন এখানে কালার হবে, ডিজাইন হবে।
এগুলো খাটের সামনে বা দরজার সামনের পাপোশগুলো না?
হ্যাঁ, এই যেগুলো বড় সাইজের হবে, এটা 2 ফিট 3 ফিট হবে আর 2 ফিট 4 ফিট হবে,
আচ্ছা, 2 ফিট 3 ফিট, 2 ফিট 4 ফিট। এই যে এখানে এখানে ডিজাইন দেখা যাচ্ছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে। আর এখানেও ডিজাইন আছে, এটা 4 ফিট, 2 ফিট 4 ফিট।
আচ্ছা,
এগুলো আমরা যে যেটা নিতে চাই আমরা দাম বলে দেবো।
এটা 2 ফিট 4 ফিট।
এছাড়া আমাদের এখানে নেট পিভিসি পাবো, এগুলো পাবো, সেগুলো অ্যাশ কালার হবে, সবুজ কালার হবে, মোটা।
আচ্ছা, জি,
এগুলো আমরা দিতেছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিটে না? এগুলো নতুন?
লাল হবে, অ্যাশ হবে, হ্যাঁ, সবুজ হবে, ব্লু হবে, সব কালারই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আমাদের ডিসপ্লেতে কম আছে, সব কালারের হবে।
এটা কি মিনার করা কার্পেট নাকি এগুলা?
এটা নামাজের কার্পেট, নামাজের কার্পেটগুলো আছে আমাদের এখানে শোরুমে।
আপনারা কি নামাজের কার্পেটও নতুন বিক্রি করেন?
হ্যাঁ, নামাজের কার্পেটও আছে, মসজিদ মাদ্রাসার জন্য সব কার্পেটই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরো কার্পেট দেখাবো। এখানে পুরোনো কার্পেটের ভিতরে আছে মোটা এম্বাসির কার্পেটগুলো, আমাদের বড় শোরুমে কার্পেট আছে, অন্য ভিডিওতে আপনারা এগুলো দেখতে পাবেন।
জি
আমরা খুলেও দেখানো হয়েছে ভিডিওতে, আপনি দেখতে পারবেন।
জি জি।
আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, যারা যে মডেলের কার্পেটগুলোই নেন না কেন আমাদের
আচ্ছা, যারা ঢাকার বাইরে আপনার থেকে কার্পেটগুলো নিতে চায় তারা আপনাদের সেক্ষেত্রে আপনার থেকে কীভাবে কার্পেটগুলো নিতে পারবে?
কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আমাদের কিছু হালকা পাতলা অ্যাডভান্স করতে হবে, আমরা ওনাদের অ্যাড্রেস মোতাবেক আমরা পুরো কন্ডিশনে দিয়ে দেবো কুরিয়ারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশনে বাদ বাকি টাকা কন্ডিশনে পে করে দিবেন।
মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবে, অসুবিধা নেই।
জি, ঠিক আছে।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবসময় সব কাজ দিতে পারবো। আর যারা কাছাকাছি আছেন দেখে শুনে নেওয়ার জন্য আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনার দোকানটা আমি এখানে বলেই দিয়েছি। দর্শক দেখেন, ওনাদের দোকানের নাম হচ্ছে এখানে রূপসা কার্পেট হাউস। এটা হচ্ছে শিল্পকলা একাডেমির পূর্ব পাশে। আর ওনার নাম হচ্ছে Korban Ali ভাই। তো যারা যারা নতুন ও পুরাতন কার্পেট নিতে চান অল্প স্বল্প দামে, তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন। জি, আসসালামু আলাইকুম।